বলো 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 বলো,
আমাদের উপর রেগুলার অত্যাচার চলে।
তোমার নাম কি?
আমার নাম কৌশিক বন্দ্যোপাধ্যায় স্যার, আমি ফিফথ ইয়ারের ছাত্র।
আমি একটা কথা বলি, তোমরা চারজন, আমি বলতে চাই, আমিও বলতে চাই, একটু আস্তে, একটু আস্তে আস্তে আস্তে, একটু আস্তে। আমি পুজোটা এখন মালাদির সঙ্গে দেখবো। চার
মেয়েদের অবস্থা দেখুন স্যার,
কথাটা বলতে দিচ্ছে না কেন? আমিও তো কথা বলতে চাই। আপনি আমার কথাটা বলতে দাও। হচ্ছে আমি পুজোটা দেখে তোমরা চারজন প্রিন্সিপালের ঘরে এসো, চারজন, আমি কথা বলবো, ঠিক আছে?
প্লিজ চলুন।
এই শান্তভাবে পুজোটা একটু দেখি, নমস্কার করি প্রিন্সিপালের ঘরে। 100% বলবো, 100% বলবো। কেন বলবো না তোমাদের সঙ্গে কথা? আমি কথা বলবো, তুমি কেঁদো না তাই বলে। আমরা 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 কথা বলবো। কে দিচ্ছে? ওরা মানে কারা? চলো চারজনে প্রিন্সিপালকে জানা, প্রিন্সিপালের সঙ্গে আমি বসে সলভ করবো। বলতেই পারি, ওরা তো কথা বলতে চাইছে না, ওরা তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। ভালো করে ওদের ছবিটা দেখান।
আজকে সরস্বতী পুজোর পরে আমাদের এই প্রোটেকশন আর থাকবে না। আমরা এরপরে কি করব? এই অবস্থা আমরা জানাতে চাই যে আমাদের সাথে প্রতিনিয়ত কিভাবে এনারা অত্যাচার। হ্যাঁ, আমাদের অভিযোগ বহিরাগতদের বিরুদ্ধে যারা প্রতিনিয়ত কলেজে ঢোকে এবং আমাদের প্রতিনিয়ত হুমকি দেয়, এই বিষয়ে, এই অবস্থার বিষয়ে আমরা শিক্ষামন্ত্রীকে জানাতে চাই।
আমাদেরকে ডেথ থ্রেট এবং রেপ থ্রেট দেওয়া হচ্ছে এবং বলছে বাঁশ দিয়ে তুলে মেরে এবং হাতে বাঁশ তুলেও নিচ্ছে। তারা এতটাই সক্রিয় যে হাতে বাঁশ তুলেও নিচ্ছে। পুলিশ প্রোটেকশন রয়েছে, হাইকোর্টের অর্ডার পাস হয়ে গেছে, তারপরেও তারা এত পাওয়ারফুল কেন? অবশ্যই ভয় পাচ্ছি। নিজেদের কলেজ ক্যাম্পাসে যদি আমাদেরকে এগুলো শুনতে হয়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পুলিশি পাহারায় সরস্বতী পুজো যোগেশচন্দ্র কলেজে। কলেজে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসুর সামনে হাউ হাউ করে কান্না ছাত্রীর। আর ব্রাত্য বসু বলছেন, প্রিন্সিপালকে জানান, আমি বসে সলভ করব। আরেকদিকে এই সাব্বির আলী কি বলছেন শুনুন।
ব্রাত্যদা আর মালাদি যা বলার বলে গেছে, আবারও বলছি, আমি তৃণমূল কংগ্রেসের খুব ডিসিপ্লিন কর্মী। দল যেটা বলবে সেটাই আমার স্ট্যান্ড, আমার আলাদা করে কোনো স্ট্যান্ড নেই। হ্যাঁ, ব্রাত্যদার সাথে কথা হয়েছে, কিন্তু পুজো হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি সবাই, বাংলায় পুজো হচ্ছে, মমতা ব্যানার্জি। পুজোয় তো সবাই, পুজো তো সবার পুজো।
না, বহিরাগত আর পাস আউটের মধ্যে তফাৎ আছে। কলেজের ছাত্র অ্যালামনি, কলেজের ছাত্র এক্স স্টুডেন্ট এবং বহিরাগত এপাড়ার ওপাড়ার ছেলে, দুটোর মধ্যে তফাৎ আছে। না, কলেজে আমি যাই না।
স্টুডেন্টরা পুজো করবে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সব স্টুডেন্টরাই পুজো করবে। কারা কি করছে আমার জানার দরকার নেই, এবং এই ধরনের সিচুয়েশন যাতে না ঘটে তাই ওরা কোনো সংঘাতে যায়নি। একটা গ্রুপ, দিবা গ্রুপ, তারা কোনো সংঘাতে যেতে চায়নি। তারা চেয়েছে যে যাতে এই ধরনের কোনো মন্তব্য আগামী দিন কোর্টে প্রডিউস হোক এবং এই যে মিথ্যা একটা অভিযোগ এটা যাতে না হয় সেই জন্যই তারা আলাদা জায়গায় পুজো করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে কিছু কিছু রাজনৈতিক মনোভাবাপন্ন, অন্য দলের রাজনৈতিক মনোভাবাপন্ন, তারা চাইছেন কলেজটা ঘিরে একটা রাজনীতি হোক, কিন্তু আমরা কখনোই চাইবো না স্টুডেন্টরা কোনো রাজনীতির মধ্যে তারা শিকার হন। এবং সরস্বতী পুজোতে আমি মনে করি বিদ্যার দেবী, কলেজে কলেজে পুজো হচ্ছে, সবাই সেটাতে সামিল হবে, এটা আমরা সবসময় চেয়ে এসেছি, এখনও চাইব।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রাচুলেশনস, উনি যে স্বপ্ন দেখেছিলেন যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবো, সেটাতে সফল হয়েছেন, তার জন্য তাকে আমরা কংগ্রাচুলেশনস জানাই। কারণ বাংলাদেশে যেভাবে পুজো হচ্ছে পুলিশি পাহারায় বা সেনাবাহিনীর পাহারায়, ঠিক সেরকম পশ্চিমবঙ্গে পুলিশি পাহারায় পুজো করতে হচ্ছে, বিশেষ করে সরস্বতী পুজো করতে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি এসে স্কুলের মাস্টারমশাইকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, কখনো প্রিন্সিপালকে ধমকানো হচ্ছে, সাবির আলী এসে ধমকাচ্ছে, বলছে করে দেবো। তো মুখ্যমন্ত্রীর নিজের কলেজ তো, এবং সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মায়ের নামে কলেজ, তার মায়ের নামে কলেজে মহিলাদের শুনতে হচ্ছে, মেয়ে অর্থাৎ ছাত্রীদের শুনতে হচ্ছে যে রেপ করে দেওয়া হবে, কারণ টাকা পাচ্ছে না বলে সাবির আলী। হিন্দুদের সরস্বতী পুজো, তাতেও ভাগ চাই সাবির আলী। এটা হচ্ছে ওয়াকফ সিস্টেম তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যটাকে ওয়াকফ বানিয়ে ফেলেছে। আপনি যাই করুন, পয়সা মুসলমানদের দিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।